আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব আমার স্পেশাল হোমমেড আমের আচার রেসিপি, যেটা একবার খেলে মুখে এমন স্বাদ ছড়াবে, মন বলবে এটা আবার কবে খাবো। শুরু করি তাহলে। প্রথমে এক কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। এরপরে কাঁচা আমগুলো ভালোভাবে ধুয়ে প্রত্যেকটি আমের খোসা সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। এরপরে কাঁচা আমগুলো চার টুকরো করে কেটে নিলাম। তারপরে কি করলাম জানো, কাটা আমগুলো গায়ে মেখে নিলাম কিছুটা হলুদের গুঁড়া আর কিছুটা মরিচের গুঁড়া আর লবণ। এবার হালকা আঁচে একটু হাফ সিদ্ধ করে নিলাম যেন গলে না যায়। এ পর্যন্ত হলে কাজ শেষ না, আসল মজা তো এখন শুরু। সেদ্ধ করা আমগুলো রোদে শুকাতে দিলাম ঠিক দুই দিন ধরে, যাতে আমের অতিরিক্ত পানি টেনে নেয়। আমগুলো শুকনো হয়ে গেলে এখন চলে এলাম আমগুলো আচার বানাতে। এখন কড়াইতে একটু সরিষার তেল দিয়ে গরম করলাম, তাতে কয়েকটি আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম। হালকা ভেজে নিলাম যাতে একটি সুন্দর ফ্লেভার বের হয়। তারপরে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিগুলো নেড়ে চেড়ে দিলাম একটু পানি, যেন চিনি গলে হালকা একটা শিরা তৈরি হয়। এবার শিরার ভেতরে দিলাম রোদে শুকানো আমগুলো। আমগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশালাম। আহা, তখন থেকেই আচারের সেই টক ঝাল মিষ্টি স্বাদ ভেসে আসতেছিল। তবে এখানেই শেষ নয়, এবার বানালাম আমার স্পেশাল ভাজা মশলা। এর জন্য শুকনো মরিচ নিয়ে নিলাম চারটা, আস্ত জিরা এক চামচ, আস্ত ধনিয়া দুই চামচ আর এলাচ দুইটা, দারচিনি দুইটা। সবগুলো উপকরণ ভালোভাবে খোলায় ভেজে নিলাম। এরপরে মশলাগুলো ভালোভাবে গুঁড়ো করে নিলাম। এরপরে এই গুঁড়ো মশলা আমের ওপরে আস্তে আস্তে করে সবগুলো ঢেলে ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাস, তৈরি আমার টক ঝাল মিষ্টি আমের আচার রেসিপি। এই আচার গরম ভাতে, খিচুড়ি, এমনকি খালি মুখেও মজা লাগে। আমি অল্প করে বানিয়েছি টেস্ট করার জন্য, তোমরা চাইলে বেশি করে বানিয়ে বছর ধরে রাখতে পারো। আচারটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও এবং আচার খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানিও এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।